হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো অ্যালেক্স জর্জেটের শার্টগুলো। এখন আপনাদের কালারগুলো দেখে নিচ্ছি আর কি, খুবই চমৎকার কালারগুলো আর কি। এটার বডিটা হবে 36 থেকে 42, লংটা হবে 43, হাতা হবে 17, আর ওপেন বাটন, বাটনগুলো ওপেন করা যাবে। এটা খুব গরমের জন্য খুবই আরামদায়ক এই ড্রেসটা আর কি। এটার দামটাও পড়বে মাত্র 500 টাকায়। দামটা মাত্র 500 টাকায়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাহিরে 130 টাকা। এই পিনগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার এই পিনগুলো। কলারটা হবে শার্ট কলার, লংটা হবে 43, বডি 36 থেকে 42, হাতা হবে 17, সাইডে ফিতা দেওয়া হচ্ছে, ছোট বড় করতে পারবে। আর ওপেন বাটন, কাপড়টা অ্যালেক্স জর্জেট, দামটা পড়বে মাত্র 500 টাকায়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাহিরে 130 টাকা। এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপুরা, আপনারা চাইলে পাইকারিও নিতে পারবেন। এটা আমাদের লাস্ট কালার। আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।